বন্ধুরা, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার বহুল প্রতীক্ষিত ওয়ানডে সিরিজ শুরুর আগেই মাঠের বাইরের উত্তেজনা তুঙ্গে উঠেছে। টিম ইন্ডিয়া বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং আত্মবিশ্বাসে ভরপুর। অন্যদিকে অস্ট্রেলিয়া দলও প্রতিটি ম্যাচে আধিপত্য বিস্তারের কৌশল সাজিয়ে ফেলেছে। কিন্তু সিরিজ শুরু হওয়ার আগেই খেলার রং বদলে যায়, যখন অস্ট্রেলিয়ান ব্যাটার ট্র্যাভিস হেড ভারতীয় সিক্সার কিং রোহিত শর্মাকে একরকমের হুমকি দিয়ে বসলেন। হেডের এই মন্তব্য শুধু ভারতীয় শিবিরেই নয়, বরং মিডিয়া ও ভক্তদের মাঝেও তোলপাড় ফেলে দিয়েছে। ভারতীয় দলও এই মন্তব্যকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে প্রস্তুতি আরও জোরদার করেছে। তবে রোহিত শর্মা এমন কেউ নন যে চুপ করে থাকবেন। তিনিও পাল্টা জবাব দিয়েছেন এমনভাবে যাতে অস্ট্রেলিয়ান শিবিরে হইচই পড়ে গেছে। এই ঘটনায় বোঝা যায়, ক্রিকেট শুধু মাঠেই নয়, মানসিক খেলা ও কৌশলের লড়াইয়েও জেতাহারার একটা খেলা। এখন প্রশ্ন হচ্ছে, ট্র্যাভিস হেডের এই হুমকি কি ভারতীয় দলের মনোবল নাড়া দিতে পারবে, নাকি রোহিত ও তার দল মাঠে ব্যাট ও বলে জবাব দেবে? নিজে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে 19 অক্টোবর 2025 পার্থে, যা সবসময় ফাস্ট বোলারদের স্বর্গ হিসেবে পরিচিত। ম্যাচ শুরু হবে সকাল 9টা ভারতীয় সময়, আর সরাসরি সম্প্রচার হবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে, আর ডিজনি প্লাস হটস্টারে দেখা যাবে লাইভ স্ট্রিমিং। এই সিরিজ দুই দলের জন্যই 2027 বিশ্বকাপ প্রস্তুতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনও পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী দুই দলের মধ্যে মোট 152টি ওয়ানডে ম্যাচ হয়েছে, যার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে 84টি, ভারত জিতেছে 58টি, আর 10টি ম্যাচের কোনো ফলাফল হয়নি। তবে গত কয়েক বছরে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অসাধারণ পারফর্ম করেছে। শেষ দ্বিপাক্ষিক সিরিজে ভারত 2-1 ব্যবধানে অস্ট্রেলিয়াকে হারিয়ে নিজের শক্তির প্রমাণ দিয়েছিল। অন্যদিকে অস্ট্রেলিয়াও সম্প্রতি ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকাকে তাদের ঘরের মাঠে হারিয়ে আত্মবিশ্বাস বাড়িয়েছে। ভারতের দলে অধিনায়ক শুভমান গিল, সহ অধিনায়ক শ্রেয়াস আইয়ার, রোহিত শর্মা ও বিরাট কোহলির কাছ থেকে দুর্দান্ত ব্যাটিংয়ের আশা করা হচ্ছে। বোলিং বিভাগে থাকবে মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা ও কুলদীপ যাদব, যারা ম্যাচের রূপ পাল্টে দিতে পারে। অন্যদিকে অস্ট্রেলিয়ার নেতৃত্ব রয়েছেন মিচেল মার্শ। দলের ব্যাটিংয়ে ট্র্যাভিস হেড, ক্যামেরন গ্রিন ও মার্শ নিজেই বিপজ্জনক অস্ত্র। বোলিংয়ে মিচেল স্টার্ক ও অ্যাডাম জাম্পা ভারতের জন্য বড় হুমকি হতে পারে। পার্থের পিচ সবসময় ফাস্ট বোলারদের সহায়ক, তাই টস এখানে বড় ভূমিকা নেবে। প্রথমে ব্যাটিং করা দল বড় রান তুলতে পারলে সুবিধা পাবে। ফ্যানদের কাছে এই সিরিজ কেবল ক্রিকেট নয়, দুই বিশ্বমানের দলের মধ্যে এক মর্যাদার লড়াই। বন্ধুরা, এখন আসি সেই উত্তেজনাপূর্ণ মুহূর্তে। ট্র্যাভিস হেড আসলে কি বলেছিলেন আর রোহিত শর্মা কিভাবে জবাব দিলেন? সিরিজ শুরুর আগে পার্থে এক প্রেস কনফারেন্সে অস্ট্রেলিয়ান ব্যাটার ট্র্যাভিস হেড এমন এক মন্তব্য করেন যা শুনে ক্রিকেট দুনিয়ায় হইচই পড়ে যায়। ট্র্যাভিস হেড বলেন, আমি সত্যি বলছি, এইবার অস্ট্রেলিয়া প্রতিটি ম্যাচে আধিপত্য দেখাবে। ভারতের ব্যাটিং অবশ্যই দারুণ, কিন্তু যদি রোহিত শর্মা আর বিরাট কোহলি সঠিক দিনে ছন্দে না থাকে তাহলে ভারতকে হারানো কঠিন হবে না। আমরা এবার মাঠে আমাদের আসল খেলা দেখাবো এবং ভারতীয় দলকে প্রতিটি ম্যাচে চ্যালেঞ্জ ছুড়ে দেব। আমাদের ব্যাটিং বোলিং দুটোই এই মুহূর্তে খুব শক্তিশালী। ভারতকে হারাতে হলে কেবল ভালো খেলা নয়, মানসিক চাপও তৈরি করতে হবে। আমি একদম স্পষ্ট বলছি, এইবার আমরা কোনো অবস্থাতেই পিছু হটব না। ভারতের জন্য এই সিরিজ সহজ হবে না, আর আমাদের লক্ষ্য একটাই, প্রত্যেক ম্যাচে জয়। এরপর শেষে ট্র্যাভিসের হাসি করে করেন 264 রানের সেই ইনিংস এখনও আমাদের মাথায় আছে, কিন্তু আমি একটাই বলবো, এই সিরিজে হয়তো সেই রেকর্ডের দিন শেষ হতে পারে। আমরা কাউকে রানের সুযোগ দেব না। রোহিতের জন্য বিশেষ কিছু বোলার রেডি আছে। হেডের এই কথাতেই বোঝা যায় হেড সরাসরি রোহিতকেই লক্ষ্য করেছিলেন। তবে হিটম্যান রোহিত শর্মা চুপ করে থাকেননি। পরদিন নিজের প্রেস কনফারেন্সে তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন, কাউকে ভয় পাবার দরকার নেই। হেড যা বলেছে সেটা ওর আত্মবিশ্বাস, কিন্তু মাঠে ফলাফল কথা বলবে। আমরা জানি কিভাবে পরিস্থিতি সামলাতে হয়। আমাদের টিম প্রস্তুত, আমাদের পরিকল্পনা প্রস্তুত, আর আমাদের আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি। ট্র্যাভিস যাই বলুক না কেন, আমাদের উত্তর মাঠে ব্যাট আর বলে দেওয়া হবে। রোহিত আরও বলেন, 264 রানের রেকর্ড নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, যদি দিনটা আমার হয় তাহলে হয়তো নতুন রেকর্ডও তৈরি হবে। তার এই কথায় পুরো মিডিয়া সেন্টারে করতালির ঝড় উঠে যায় আর ভক্তদের মুখে একটাই স্লোগান ছড়িয়ে পড়ে, হেড দিল হুমকি, হিটম্যান দিল জবাব। তো বন্ধুরা, সিরিজ শুরুর আগেই এমন কথার লড়াই মাঠের উত্তাপ চাক আরও বাড়িয়ে দিয়েছে। এখন দেখার বিষয়, হেডের চ্যালেঞ্জ কি রোহিতের ব্যাটে জবাব পায়, নাকি অজি বাহিনী নিজেদের আধিপত্য প্রমাণ করে? আপনারা কার পক্ষে, হেড না হিটম্যান? কমেন্টে জানাতে ভুলবেন না।